এগুলো হচ্ছে ছোট জাতের ভেড়া বা দুম্বা, এই জায়গায় রয়েছে, ওই খাঁচাতে রয়েছে। এটা হচ্ছে যে ছোট, এটা মাত্র এক দেড় মাস হবে এই বাছুর, ছোট যে ছাগলেরটা এটা হয়েছে। এখন রাতকাল তারা শুয়ে রয়েছে আর ওইটা থেকে খাবার খাচ্ছে। আর এখন আস্তে আস্তে অনেকটা ভিডিও করতেছে। খামারে যদি মশা মশি আপনার আক্রমণ না করতে পারে, তাই এরকম একটি লাইট আপনার জন্য খুবই জরুরি। কারণ লাইটের ভিতরে আপনার মানে শর্টের ভিতরে মাছি মুছি লাগলে ওটা সে মারা যায়। যেহেতু সামনে আপনার গরম, এখন হালকা হালকা শীত রয়েছে, কিন্তু তেমন একটা গরম এখনো পড়ে নাই, কিন্তু আর মাত্র কয়েকদিন পরে কিন্তু গরম শুরু হবে। এখন পবিত্র রমজান মাস, রমজান মাসে একটু ঠান্ডা এখন পর্যন্ত রয়েছে, কারণ দিনের বেলা প্রচণ্ড গরম থাকে এমনকি অনেকটা রৌদ্র থাকে, রাতের বেলা একটু কুয়াশা থাকে, মানে হালকা ঠান্ডাটা থাকে। তো আমরা সবাই চেষ্টা করব যে গরমকাল থেকে আমরা পশু পাখি দেখা যারা লাভার আছে তারা যদি একটু মানে একটু আমরা তাদের উপর খেয়াল করি, কারণ প্রত্যেকটা সিজনে কিন্তু পশু পাখিদেরকে একটু চেঞ্জ করা প্রয়োজন পড়ে, বা তাদেরকে ভালো চিকিৎসা, তাদের যে বাসস্থান, তাদের যে বাসা, এগুলোকে ঠিক রাখতে হয়। কারণ আমরা সবাই কিন্তু সবাই কিন্তু আমরা সবাই যার যারটা পছন্দ করি। আর দেখুন একটু আগে যে বাছুরটা খাবার খেয়েছিল এই জায়গায় ওই জায়গায় কিন্তু ওই জায়গায় শুয়ে পড়ছে, কারণ ওর মা হচ্ছে যে এটা বড় মুখের দিক দিয়ে লাল যেটা ওইটাই, আর বাকি যে চার তিনটা ওইটাই হচ্ছে তার ছানা। তাদের এখন খাওয়া দাওয়া একদমই কমপ্লিট, এখন তাদের খাওয়া দাওয়া একদমই কমপ্লিট। আর এখন তাদের রেস্টের সময় তারা রেস্ট করতেছে। আর যেহেতু আমি বলবো যারা গরমকাল আছেন পশু পাখিরা খামারের দিকে একটু খেয়াল করবেন, তো বিশেষ করে তাদের খাদ্য খাদ্যটার দিকে, আর পানিটা ঘন্টায় আপনি দুই থেকে তিনবার চেঞ্জ করার চেষ্টা করবেন। এমনকি পানিটা যদি তেমন একটা গরম না থাকে, পরিষ্কার পানি, এত ঠান্ডাও না এত গরমও না, মিডিয়াম যে পানিটা, যেটা আমরা কলের পানি বলি, ওইরকম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ শরীর সুস্থটা যদি থাকতে পারে। যারা খামার করেন তারা কিন্তু এগুলো বিশেষ করে তাদের একটি টিপস। আর আমি কয়েকদিন ধরে অসুস্থ, তাই ভিডিও কন্টিনিউ দিতে পারতেছি না। তো বন্ধুরা আমি যেটাই বলতেছি, আপনারা যদি এগুলোর উপরে একটু মানে একটু চেক করেন, তাহলে আপনারা ভবিষ্যতে এসব খামার বা উদ্যোক্তা হয়ে আপনারা ভালো একটি রেজাল্ট করতে পারেন।
তাদের খাবারটা বিশেষ করে খেয়াল করতে হবে। আর রৌদ্রকালে বেশি গরমে আপনার ছাগলদেরকে বাইরে রাখবেন না, কারণ তাদের উপর অবশ্যই একটি ফ্যান ব্যবস্থা করে দিবেন, বা টিনের ছাদ হলে থার্মোকল বা কিছু পয়েল দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে এদের কোনো সমস্যা না হয়, কোনোভাবে সমস্যা যদি না হয়। আর বন্ধুরা, যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।